আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা সকলে ভালো আছেন। আমি তোমাদের সাথে আছি তোমাদের সবার প্রিয় অপ্রিয় সোহান ভাইয়া। এবং আজকে আমাদের ভিডিও টপিকটা হচ্ছে এই যে তোমাদের প্রথম বর্ষ পরীক্ষা প্রায় শেষ হয়ে গেছে অনেকেরই, এ পর্যন্ত Home Tutor 55-এর সাপোর্টগুলো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের ডিটেলস জানাবা। তোমাদের এই রিভিউগুলো আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউবে ভিডিও বা হচ্ছে পোস্ট আকারে আপলোড করা হবে। তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও তোমরা তোমাদের অনুভূতিগুলো জানাতে পারো। এখন সে নতুন তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাদের সাথে একটা কমিউনিকেশন বিল্ড করার জন্য একটা মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। সেটার লিঙ্কটা হচ্ছে তোমাদের কমেন্ট বক্সে তোমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, New 2nd year Messenger group. এবং সেই সাথে সাথে এখানে তোমাদের বুক লিস্ট থেকে শুরু করে পেইড ক্লাস, ডেমো ক্লাস থেকে শুরু করে সব কিছু পাবা। এবং এখানে তোমাদের আরও যে যে ব্যাপারগুলো থাকবে, তোমাদের যে কোনো প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে এই গ্রুপে। তবে তোমাদের এই লিঙ্ক থেকে যদি 250 জন স্টুডেন্ট পূর্ণ হয়ে যায়, এরপর আমাদের দ্বিতীয় গ্রুপ খোলা হবে, সেখানেও তোমাদের নেওয়া হবে। সো লিঙ্ক কাজ না করলে অবশ্যই কমেন্ট করবা। তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিও শর্ট ভিডিও আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01767351308, যারা নিউ ট্রেন্ডারের কোর্সগুলো করতে চাও তারা তাহলে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কোর্সগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারো। তাহলে আজকের ভিডিওর টপিকটা খুবই ছোট, যে জাস্ট এই এতদিন পর্যন্ত আমাদের Home Tutor 55 সাপোর্টটা কেমন লাগলো তোমাদের, এই সেটা অবশ্যই কমেন্টে কমেন্টে জানাবা এবং এই ভিডিওটা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। এবং তোমরা চাইলে আমাদের কমেন্ট বক্স থেকে নিউ ট্রেন্ডের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।